আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কি একটা অবস্থা দেশের! এই দেশটা কয়দিন আগে নাকি স্বাধীন হয়েছে। একজন মানুষকে চাঁদা না দেওয়ার অপরাধে উলঙ্গভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। আর পাশের মানুষগুলো দাঁড়িয়ে দেখছে, কেউ এগিয়ে আসেনি। কি ভয়াবহ অবস্থা! কোথায় গেল আমাদের বিবেক? কোথায় গেল মানবতা? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একটি প্রাণ হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। আর যারা দাঁড়িয়ে আছে তাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে, সে অন্যায়কারীর সাথে শরিক। আজ আমরা চুপ, কাল হয়তো আমাদের উপর সে পাথর বর্ষিত হবে। এই জন্য বলতেছি, প্রতিবাদ করুন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। চুপ থাকা মানে সম্মতি দেওয়া নয়, চুপ থাকা মানে অন্যায়কে সুযোগ দেওয়া। আজকে যদি আমরা প্রতিবাদ না করে, কালকে এটা আমাদের উপর হতে পারে। তার চেয়ে ভালো আওয়াজ তুলুন। মরতে তো একদিন হবে সবাইকে, আজ বা কাল সবাইকে মরতে হবে। তো কিসের ভয়? অন্যায়ের প্রতিবাদ করতে কিসের ভয়? সবাইকে ধন্যবাদ। কিছু বলার ভাষা নেই, মুখের ভাষা নেই।